হযরত ইয়াকুব নানুতুবী রহমতুল্লাহ বলেন যে দারুল উলুম দেওবন্দে এক ব্যক্তি ছিলেন গিসিয়ার। গিসিয়ার মানে ঘাস বিক্রি করেনেওয়ালা। বাজারে গিয়ে ঘাস বিক্রি করতেন, ময়দান থেকে জঙ্গল থেকে ঘাস নিয়ে সপ্তাহে 6 পয়সা কামাইতেন। কয় পয়সা? 6 পয়সা। এই 6 পয়সাকে উনি ব্যয় করতেন এভাবে, 2 পয়সা নিজের সংসারে ব্যয় করতেন পরিবার পরিজনে, 2 পয়সা মাদ্রাসা মসজিদে গরিবদেরকে সদকা করে দিতেন, আর 2 পয়সা জমা করে রাখতেন। এই পরিমাণ টাকা হয়তো মাসে যে দারুল উলুম দেওবন্দের ওলামা একরামদেরকে দাওয়াত দিতে পারতেন, তখন দাওয়াত করে খাওয়াইতেন। দাওয়াত করে কি খাওয়াইতেন জানেন? শুধু সাদা চাল আর ডাল। সাদা চাউল ওইটা ইয়া করতেন, সাদা ভাত যেটাকে আমরা বলি, ওইটাকে পানির ভিতরে সেদ্ধ করে নিতেন আর ডাল পাকাইতেন। এইটাকে দারুল উলুম দেওবন্দের উস্তাদদেরকে খাওয়াইতেন। হযরত মাওলানা ইয়াকুব নানুতুবী রহমতুল্লাহ আলাইহির কওল, আমি এই দুইটা চোখে পড়ছি। উনি বলেন, এই ঘাস বিক্রি করেনেওয়ালা ব্যক্তির দাওয়াত খাইয়া আসার পরে পরের মাসের দাওয়াত খাওয়ার পর্যন্ত আবার অপেক্ষায় থাকতে হইতো, অপেক্ষায় থাকতাম যে উনি দাওয়াত কবে দিবেন। কেহ বলল, হুজুর কেন, বিষয়টা কি? বললো, বিষয় হলো এই, ওনার এই ডাল ভাতের ভিতরে সীমাহীন নূর মাহসুস হয়, সীমাহীন নুরানিয়াত থাকে। ওনার বাসায় দাওয়াত খাওয়ার পরে ইবাদত বন্দেগীর ভিতরে দিল লাগে, মন লাগে। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। এর বিপরীতে সুদ খাইলে, মিথ্যা বইলে কামাইলে, ঠগাইয়া কামাইলে, নামাজ ছাইরা কামাইলে, যেটা হওয়ার সেটাই হবে। আজকে কি অবস্থা? অর্থ আছে দিল নাই, অর্থ আছে শান্তি নাই, অর্থ আছে মিল নাই, অর্থ আছে লাজ্জাত নাই, অর্থ আছে ঘুম নাই, অর্থ আছে আরাম নাই। এ হলো এই জিনিস। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। এমন একটা জিন্দেগির ভিতরে এখানে বসবাস করে, কলিজার ভিতরে ধাউ ধাউ করতে থাকে, কোনো জিনিসে আরাম পায় না, সুকুন পায় না। এ তো জাহান্নামী জিন্দেগি ভাই, এ তো জাহান্নামওয়ালা জিন্দেগি। যাই হোক, তো ভাইয়েরা, এখলাসের সাথে দাওয়াত দেওয়া, এখলাসের সাথে দাওয়াত কবুল করা। হাকিমুল উম্মত থানভী নাওয়ারুল্লাহ মারকাদু বলেন যে দাওয়াত তিন প্রকারের, একটা হলো সর্বোত্তম দাওয়াত, আর একটা হলো মধ্যম প্রথম দাওয়াত, আর একটা হলো নিম্নমানের দাওয়াত। সর্বোত্তম দাওয়াত হলো এই, যাকে তুমি খাওয়াইতে চাও তাকে তুমি টাকা দিয়ে দাও, যে কয় টাকা তুমি দাওয়াত করে খাওয়াবা টাকা দিয়ে দাও, সে ওই টাকা দিয়ে ইচ্ছা করলে খানা খাবে, ইচ্ছা করলে পাগড়ি কিনবে, ইচ্ছা করলে জামা বানাইবো, ইচ্ছা করলে চশমা বানাইবো, ইচ্ছা করলে লুঙ্গি কিনবো, ইচ্ছা করলে জুতা কিনবো, লাগবো তার জুতা, তুমি তারে খাওয়াইতেছো বিরিয়ানি পোলাও, তার পকেটে নেই টাকা, তার লাগবো গেঞ্জি, তুমি তাকে খাওয়াইতেছো মা পোলাও কোরমা বিরিয়ানি, এর ফায়দা কি? এইসব কিন্তু অনেক হয়। এক আল্লাহওয়ালা বলতেছিলেন যে আমি জীবনে অনেক কষ্ট করছি, অনেক কষ্ট, এমনও জমানা আমার জিন্দিগিতে গেছে যে আমার গায়ে জামা ছিল, পরনে আমার গেঞ্জি ছিল না। আমি এভাবে শীতের মৌসুমও কাটাইছি। আল্লাহ আল্লাহ, চিন্তা করেন, শীতের মৌসুমে আরে ভাই কি শাল পরবো আর সদরিয়া পরবো, শীতের মৌসুমে জামা পরছে, গায়ের নিচে কি নাই, চাদরটা পর্যন্ত নাই। এখন এই আল্লাহওয়ালার দরকার সদরিয়ার, দরকার শালের, আপনি তাকে খাওয়াইতেছেন বিরিয়ানি পোলাও কোরমা দাওয়াত দিয়া। এটা হলো, এটা সর্বোত্তম দাওয়াত হলো এই, তাকে তুমি টাকা দিয়ে দাও, তাকে তুমি টাকা দাও, সে টাকা দিয়া তার তামাম জরুরত পূরণ করতে পারবে। দেখেন আল্লাহ ওয়ালারা কি সবক দিছেন, তাকে তুমি মহব্বতই তো করো, তো খানাই চাপে ধরে খাওয়াইতে হবে, এটা কোন মহব্বত, কোন ভালোবাসা? তুমি টাকা দিয়ে দাও, এটা দিয়ে সে যা ইচ্ছা তাই করবে। কথাটা বুঝতেছেন? এটা হলো সর্বোত্তম দাওয়াত। এরপরে হলো মধ্যম পন্থার দাওয়াত, সেটা হলো যদি তোমার খাওয়াইতেই মনে চায় তো সুন্দর মতো খাওয়াইয়া সে যেখানে থাকেন তার বাসায় পৌঁছে দাও, তার মসজিদে পৌঁছে দাও, তার ঘরে পৌঁছে দাও, যেখানে সে থাকেন। তার কষ্ট কইরা তোমার বাড়ি পর্যন্ত আসতে হলো না, তাই না? আসতে হলো না, তাকে রৌদ্র গরমের কষ্ট বরদাস্ত করতে হলো না, ভাড়ার ঝামেলা বরদাস্ত করতে হলো না, তুমি তার ঘরে পৌঁছে দাও, সে ওখানে বসে তোমার খানা পাকিয়ে নিবেন। কথাটা বুঝতেছেন? এটা হলো মধ্যম পন্থার দাওয়াত। আর একটা দাওয়াত হলো যে তাকে দাওয়াত দিয়া ঘরে আইনা খাওয়ানো, এটা হলো নিম্নমানের দাওয়াত, নিম্নমানের। এখন আমরা সামাজিকতার কারণে এইটা কি বানাই রাখছি শ্রেষ্ঠ দাওয়াত। হুজুরকে বরকতের জন্য আমার বাসায় আনতেই হবে, আমার দোকানে আনতেই হবে, একটু বরকত দিয়ে যান। আপনার দোকানের বরকত দেওয়ার জন্য হুজুর লেখাপড়া করে আলেম হইছে না? বাজারে দেখা তো হুজুর একটু বসেন, একটু বরকত দিয়ে যান। মার্কেটে দেখা একটু আসেন, একটু চা খাইয়া যান, একটু বরকত দিয়ে যান। এই মিয়া, জিন্দিগি ঠিক করো, আলেমদের থেকে দিন নাও, ইসলাম নাও, আল্লাহর মহব্বত নাও। শুধু ব্যবসা বাণিজ্য আর ঘরে বরকত দেওয়ার জন্য আলেম ওলামা না, তোমার চরিত্রকে ঠিক করার জন্য, তোমার দিনকে ঠিক করার জন্য, তোমাকে আল্লাহমুখী জিন্দিগি দেওয়ার জন্য হলো আলেম ওলামা। এখন না বরকত দিতে হবে, তাকে টাইনে হাসরে ঘর পর্যন্ত নিতে হবে বরকত দেওয়ার জন্য। বেচারা ব্যস্ত মানুষ, আলেম মানুষ, মুহাদ্দিস মানুষ, মুফতি মানুষ, আল্লাহওয়ালা মানুষ, হাজারো ব্যস্ততার ভিতরে থাকে, পিছনে পড়ে রয়েছে, দাওয়াত খাওয়াইতে হবে, দাওয়াত খেতে হবে, আসতে হবে বাড়ি পর্যন্ত, তাকে নিতেই হবে। এক ঝামেলা। এটা কোন দিন? এটা তো ইসলাম না, এটা নিম্নমানের দাওয়াত, এটাকে আমরা শ্রেষ্ঠ মানের দাওয়াত বানিয়ে রাখছি। দেখেন ইসলাম কি, ইসলাম কি বলে আর আমরা কি করি, সম্পূর্ণ সামাজিকতা এবং সম্পূর্ণ জাহালাত ও মূর্খতা এবং খ্রিস্টানদের এবং অমুসলিমদের নীতিমালা, এইটাকে আমরা দিন বানাইয়া রাখছি, এইটাকে আমরা মহব্বতের তরিকা বানাইয়া রাখছি। আল্লাহ আমাদেরকে হেফাজত।